প্রথমে আমির হামজাকে একটু দেখি, আমির হামজা কি বলছে।
না। এবার ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এই ষোলো বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না। এবার ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে, আল্লাহু আকবার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এই ষোলো বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগ।
আচ্ছা মাসুদ ভাই, আমরা এই আমির হামজার কথা শুনলাম তো, এবার একে একে আগাই।
হুম।
যেহেতু এরা এখন বাংলাদেশের ক্ষমতায়, জামাত ইসলাম যেহেতু ক্ষমতায়, আমির হামজা সেহেতু ক্ষমতায়, এবং এই আমির হামজা বহু আকাম জীবনে করেছে। কোভিডের সময় বলেছিল মুসলমানদের করোনা হবে না, কোভিড হচ্ছে আল্লাহর সৈনিক, কাফেরদের মেরে ফেলার জন্য এসেছে, কেউ মাস্ক পরবেন না, কেউ কারোর যদি কোনো মুসলমানের কোভিড হয় তাহলে আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে, এই কথা বলেছিল। এই আমির হামজা সে কিন্তু বিভিন্ন দেশে গিয়ে জাল পাসপোর্ট নিয়ে, বিশেষ করে মালয়েশিয়া ধরা পড়ে তার তাকে ডিপোর্ট করা হয়, রাষ্ট্রীয়ভাবে তার ইয়ে আছে, মালয়েশিয়ান সরকার তার ব্যাপারে ইয়ে জানিয়েছে। এই ধুরন্ধর একসময়
এবং সিঙ্গাপুর সিঙ্গাপুরের সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে আমি জানি।
ইয়েস সিঙ্গাপুরে তো অবশ্যই কয়েকদিন মানে এই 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 সরকারের পতনের, আওয়ামী লীগ সরকারের পতনের পর সিঙ্গাপুর তাকে ডিপোর্ট করেছে জাল পাসপোর্ট বানানোর অপরাধে।
আ তাকে সম্ভবত ব্যান করেছে।
এবং মাসুদ ভাই, এই লোক কিন্তু একটা সময় নিজেকে আওয়ামী লীগের দাবি করতো, এখন জামাতের তার আসল লুঙ্গির তলা থেকে বের হয়েছে। এবার সে যে সর্বশেষ দাবিটা করেছে, জামাত ক্ষমতায় আসলে দেশটাকে কতটা ভয়ঙ্কর করে তুলবে তার প্রমাণ কিন্তু তার এই কথার মধ্যে আছে। বলছিল ষোলো বছর মহসিন হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামাজ পড়তে দেওয়া হয় নাই। এবং এই লোকটা কয়েকদিন আগে দাবি করেছে যে সে জাহাঙ্গীর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতায় চান্স পেয়েছিল, মিথ্যা কথা। এবং সে দেখেছে সেখানে মদ দিয়ে কুলি করা হয়, মদ দিয়ে কুলি করা হয় সকালবেলা উঠে ছাত্রদলের, হ্যাঁ এ বলেছে।
হুম, হুম।
এবং এর বক্তব্য নিয়ে ওই ওই বিশ্ববিদ্যালয়ে বেশ আপত্তি উঠেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো মাসুদ ভাই, এরা কত বড় মিথ্যাবাদী সেটা একটু যদি দর্শকদের তুলে ধরতেন।
হুম।
এ এখন কি বললো যে গত ষোলো বছর নামাজ পড়তে দেওয়া হয় নাই, এখন শিবির জিতে এসে নামাজ পড়তে দিয়েছে। তো গত এক বছর কারা ক্ষমতায় ছিল? শিবির তো ক্ষমতায়
না, আমির আমির হাম আ- আমির হামজার যে মানসিক বিকৃতি আছে এটা কিন্তু আমির হামজা নিজে স্বীকার করেছে। আপনার মনে আছে কিনা, যখন সে রাশমিকা মান্দানার প্রশংসা করেছিল, এবং সেই প্রশংসার ভিডিওটা যদি দর্শক একটু দেখতে পারতেন, আপনার কাছে আছে কিনা জানি না।
না, আমার কাছে নেই।
আহ, অসা- অসাধারণ, মানে সে যেভাবে বলছিল যে মানে I can not express, আমি আমি বোঝাতে পারবো না কিভাবে বলেছিল। ওটা আমির হামজা বলেছিল রাশমিকা মান্দানার প্রশংসা করে একেবারে, এবং বলছে আল্লাহর নাম নিয়ে রাশমিকা মান্দানার দিকে তাকাবেন। মানে একটা বলিউডের নায়িকা, মূলত সাউথ ইন্ডিয়ান কিন্তু বলিউডে।
দেখাবো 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 এটা অবশ্যই সম্ভব মাসুদ ভাই, সম্ভব মানে আগে তো অনেক কিছু সম্ভব হয় নাই, আপনারা শুনতে পাইতাম না, দেখতে পাইতাম না, এখন আপনি ঝকঝকে চকচকে, সম্ভব মানে অবশ্যই সম্ভব।
হ্যাঁ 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 যদি সম্ভব। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
এই এই শোনেন কই গেল।
রাশমিকা মান্দানা, নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী
রাশমিকা মান্দানার মানে পৃথিবীর এক নম্বরে নাকি ছিল, এটা হচ্ছে যে তার চিন্তা সীমাবদ্ধতা থেকে, এবং তারপরে সে ক্ষমা চেয়েছে তার মানসিক সমস্যা, হ্যাঁ এটি সে বলেছিল। তো
ওইটাই রাশমিকা মান্দানার পক্ষে যখন সে কথা বলেছে, তারপরে যখন মুসলমানরা না মুসলমানরা যখন তাকে তুলোধুনো করেছে, তখন সে বলেছে যে আমার মানসিক সমস্যা আছে, আওয়ামী লীগ সরকার যখন আমাকে জেলখানায় ঢুকিয়েছিল তখন জেলখানায় টর্চারের কারণে তাকে মানসিক মানে মানসিক সমস্যা হয়েছে, সে মানসিকভাবে সুস্থ না। এই কথাটা সে তার নিজের মুখে বলেছে, সে মানসিকভাবে সুস্থ না। তাহলে মানসিকভাবে যে অসুস্থ সে এগুলো বলতেই পারে। আমরা সেই হিসেবে কি তাকে আমরা ওই যে ছোটকালে খেলার সময় আপনার মনে আছে কি না, বলতাম যে দুধ ভাত কোটা, মানে খুব শিশু যদি বাচ্চা আমাদের সাথে খেলতো বলতো ও দুধ ভাত, ওকে খেলাই নেবো ঠিকই কিন্তু ও দুধ ভাত।
হুম
তাহলে আমির হামজাকে কি দুধ ভাত কোটায় ক্ষমা করে দেওয়া যায় কিনা, যে এই যে মিথ্যা কথাগুলো সে বলেছে, অসংখ্য মিথ্যা কথা, দুধ ভাত কোটায় ক্ষমা করে দেওয়া যায় কিনা?
এই তো বলেছে। তিনি বলেন, ফ্যাসিস্টের কারাগারে থাকাকালীন এমন কোনো নির্যাতন নেই যা আমার উপর করা হয়নি, আমার ব্রেন পর্যন্ত বিদ্যুতের শক, ব্রেনে বিদ্যুতের শক কেমনে দেয়? আচ্ছা, এই কারণে অজান্তেই মুখ দিয়ে অসংলগ্ন কথাবার্তা বের হয়ে এসেছে, আচরণে আমি নিয়ন্ত্রণ করতে পার থাকতে পারছি না, সে ক্ষমা চেয়েছে। মানব মাসুদ ভাই, ব্রেনে ইলেকট্রিক শক দেওয়া যায় এটা তার কাছ থেকে জানলাম। এবং সে যখন বলেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মদ দিয়ে গুলি করা হয়, এবং এই যে বললো ঢাকা বিশ্ববিদ্যালয় মহসিন হলে গত ষোলো সতেরো বছর নামাজ পড়তে দেয়নি, শিবির এই রিসেন্ট জয়ী হয়ে নামাজ পড়তে দিয়েছে। তো এক বছর ধরে তো ইউনূস ক্ষমতায়, নামাজ পড়তে বাধা দিল কে? কত বড় মিথ্যুক তারা তাদের কথা থেকে বের করছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি বুঝতে পেরেছেন, এতদিন তো ইউনূস ক্ষমতায়, তো এতদিন তো নামাজ পড়েছে, শিবির জয়ী হয়ে নামাজ পড়তে দিতে হবে কেন? এর আগে তো ইউনূস ক্ষমতায়, তাহলে ইউনূস নামাজ পড়তে দেয় নাই,
তার মানে ইউনূস থাকা অবস্থায় নামাজ পড়তে দেয়নি বোঝা যাচ্ছে, বা শিবির, তাহলে তো এটা তো মানে ইউনূসকে আমরা ইউনূসকে যে আমরা জঙ্গিদের বা জামাত ইসলামের সহযোগী বলি, সেটাও কি তাহলে ভুল প্রমাণিত হয়ে যাচ্ছে?
দেয় নাই তো। অনন্ত জলিলের একটা কথা আছে না যে একটা মিথ্যা ঢাকতে গেলে আরেকটা মিথ্যা, আরেকটা মিথ্যা, ওইরকম অবস্থা হয়ে গেছে।
আর
কারণ এরা মিথ্যা বলতে বলতে এই যে বলছে যে ব্রেইনে তাকে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, হ্যাঁ এইরকম মিথ্যা বলতে বলতে তারা যে সারাক্ষণ সারাক্ষণ অনর্গল মিথ্যা বলে, এটা কিন্তু তারা ভুলে যায়। আমরা যদি আরেকবার একটু দেখি তাহলে আপনি এটা প্রমাণ পাবেন যে আমি আমি যে দাবিটা করছি, সে সে দেখেন বলছে
বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এই ষোলো বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না। এবার ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে। আল্লাহ
ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরের দিন মাইকে আজান হয়েছে, আপনি শুনতে পেয়েছেন তো? তার মানে পরের দিন আজান হয়েছে, এর আগ পর্যন্ত আজান হয় নাই।
হুম হুম হুম।
কেমনে কি মাসুদ ভাই?
আচ্ছা, এটা শোনেন, আমরা জানি যে হাসিনার সময়, শেখ হাসিনার সময় বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে ক্র্যাকডাউন হয়েছে, আজান বন্ধ হয়ে গেছে কোনো হলে, কোনো বিশ্ববিদ্যালয়ে, কোথাও, এটা তো অকল্পনীয়। হাসিনার সময়ও যে মানে দেশ একেবারে পুরো মানে কি বলে, শেখ হাসিনা কিন্তু কামাল আতাতুর্ক না, শেখ হাসিনা কামাল আতাতুর্ক এই আতাতুর্কের মতো এই ইসলামের বিরুদ্ধে কাজ করেননি, কিন্তু সে যে কথাগুলো বলছে মানে এটা যে মিথ্যা কথা, এটা কি মুসলমানরা বোঝে না, নাকি মুসলমানদের বুঝে সমস্যা?
হুম,
অবশ্য যে মুসলমানরা শোনেন, আমির হামজার সাথে কিন্তু আমি একজনের খুব মিল খুঁজে পাচ্ছি, আমি কি তার নামটা বলবো?
প্লিজ বলেন।
তার নাম হচ্ছে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ। আব্দুল্লাহর পুত্র মোহাম্মদও তার মানে তাকে কে জেলখানায় বন্দি করে মাথার মধ্যে মানে ব্রেনের মধ্যে ব্রেনের মধ্যে ইলেকট্রিক শক দিয়েছিল জানি না, কিন্তু আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ নামাজে দাঁড়িয়ে সূরা নাজম যখন পাঠ করছিল, সূরা নাজমের মধ্যে পাঠ করতে গিয়ে একসময় নামাজে দাঁড়িয়ে প্রকাশ্যে জোরে জোরে বলছে, তিলকাল গরানিয়াকুল উলা ওয়া ইন্না শাফাআতাহুন্না লাতুরতাজা। মানে যখন আপনার ওই যে লাত উজ্জার কথা আসলো, আফারাআইতুমুল লাত ওয়াল উজ্জা ওয়া মানাতাস সালিসাতাল উখরা, এই আয়াতগুলো মানে লাত উজ্জার কথা বললো, তখন মোহাম্মদ বলছিল নামাজের মধ্যে দাঁড়িয়ে জোরে জোরে যে এই লাত উজ্জা হচ্ছে সেই গারানিক মানে উড়ন্ত গারানিক পাখি, মহাসম্মানিত, এবং তাদের ইয়ে কি বলে তাদের সুপারিশ, তাদের সুপারিশটা অবশ্যই প্রত্যাশিত। এই কথাগুলো মোহাম্মদ বলেছিল। যখন মোহাম্মদের মানে মক্কার লোকেরা এই সমস্ত শুনলো, শোনার পর বলল, কিরে মোহাম্মদ, তুই হঠাৎ পোল্টি মারলি কা? তুই দেখি মূর্তির বিরুদ্ধে কথা বললি, তুই হঠাৎ মূর্তির সাহায্য চাচ্ছিস, মূর্তির সুপারিশ প্রত্যাশা করছিস। তখন মোহাম্মদ বলেছিল যে ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির মির রাসূলিন ওয়ালা নাবিয়্যিন ইল্লা ইযা তামান্না আলকা শাইতানু ফি উমনিয়াতিহি ফায়ানসাখুল্লাহু মা ইউলকি শাইতানু সুম্মা ইউহকিমুল্লাহু আয়াতিহি। তখন মুহাম্মদের আল্লাহ দাবি করেছে যে শয়তান চাইলে নবীর মুখ দিয়ে কিছু বের করতে পারে, অথচ আমরা জানি যে নামাজে দাঁড়ালে শয়তান কিন্তু নামাজি থেকে দূরে থাকে। আমরা জানি, আমরা মাদ্রাসায় পড়েছি, কিতাবের মধ্যে আছে, হাদিস কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে আছে, যখন কোনো বান্দা নামাজ পড়ে শয়তান সেখানে ঢুকতে পারে না। কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ বলছে মানে সাধারণ মুসলমানের নামাজের মধ্যেই শয়তান ঢুকতে পারে না, সেখানে মোহাম্মদ নামাজ পড়ছে, শুধু নামাজ পড়ছে, মোহাম্মদের মুখ দিয়ে শয়তান কথা বের করছে। হ্যাঁ, এই যে আমি যে আয়াতটা পাঠ করলাম, সে আয়াতের অর্থ হচ্ছে যে আমি যখনই কোনো নবী রাসূল পাঠিয়েছি তখন শয়তান যদি চায় শয়তান নবী রাসূলের মুখ দিয়ে কথা বের করতে পারে। ইদা তামান্না আলকা শাইতানু ফি উমনিয়াতি, শয়তান যদি চায় শয়তান তার মন মতো কথা নবীর মুখ দিয়ে বের করতে পারে। তবে শয়তান যা কিছু বের নবীর মুখ দিয়ে বের করে আল্লাহ সেগুলোকে রহিত করে দেন এবং আল্লাহ তার আয়াতকে সুদৃঢ় করেন। এই হচ্ছে অর্থ। তার মানে শয়তান মাঝে মাঝে মুহাম্মদের মুখ দিয়ে কথা বের করতে পারতো, এটা কোরআনেই দাবি করা হয়েছে। তাহলে এখন আমরা বুঝবো কেমনে যে শয়তান কোনটা? মুহাম্মদ যখন বলেছে যে জায়েদের বউ আমার বউ, পুত্রবধূ আমার পুত্রবধূ বলতে মানে কি বলে পালক পুত্র বলতে কিছু নেই, ওই বউটা আমার, এটাও তো শয়তান করাতে পারে।
জি, অনেক ধন্যবাদ মাসুদ ভাই।
আমির হামজার সাথে মোহাম্মদ খুঁজে পেলাম, তার নবী মোহাম্মদের।
জি, মানে বাটপারি ঘরে ঘরে, এবং এদের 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 যে ছাত্র ছাত্র শিবির লঙ্গিরতলা থেকে বের হওয়া, তারা এখন দাবি করছে যে তাদেরকে বাথরুমে নামাজ পড়তে হতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এখন বাথরুমে নামাজ পড়তে তারা বলছে কে, বা ইসলামের কোথায় বাথরুমে নামাজ পড়ার কথা আছে আমি জানি না, তবে যেহেতু এই ইসলামিস্টরা এদের এদের স্বভাবজাত ইয়েই এটা, এটাই করবে। আমরা দেখলাম আরেক ঘটনা, আরেকটা ঘটনার সাক্ষী হলাম, দেখি একটু এটা যদি একটু আমাদের বিশ্লেষণ করেন। এই বাটপারদের ব্যাপারটা তো দেখলাম, আমির হামজাদের মতো বাটপাররা।
ভুলে ভরা এ জীবন।
যারা যারা এর পিছনে আছে, প্রশাসনকে বলবো খুব দ্রুত তাদেরকে ধরে।
মাওলানা আমিনুল ইসলাম হক, যিনি এলাকায় নোমানী হুজুর নামেই পরিচিত ছিলেন, তিনি একাধারে ছিলেন মসজিদের খতিব ও মাদ্রাসার শিক্ষক। ধর্মপ্রাণ এই শিক্ষকের হাত ধরে মাদ্রাসার ছাত্ররা সভ্য আচরণ শিখলেও অবাধ্য হয়ে উঠেছিল তার নিজের সন্তান। সেই সূত্রের রেশ ধরেই এক মর্মান্তিক ঘটনার শিকার হতে হয়েছে নোমানী হুজুরকে। গত শনিবার ঘরে ঢুকে দুর্বৃত্তরা নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছিল আমিনুল ইসলাম নোমানীকে। আর এমন একটি সংবাদ প্রকাশিত হয়েছিল গণমাধ্যমে। অনেকেরই প্রশ্ন ছিল, ধর্মপ্রাণ ও আদর্শ চরিত্রের এ মানুষটিকে কে এইভাবে নৃশংসভাবে খুন করতে পারে? অবশেষে অভিযান চালিয়ে ধরা হয়েছে তার খুনিকে। কিন্তু খুনির পরিচয় প্রকাশ্যে আসতেই যেন চমকে উঠতে বাধ্য হতে হয়। কখনো কখনো সত্য এমন নির্মম হয়ে ওঠে যা কল্পনাকেও হার মানায়। কারণ খুনি আর কেউ নয়, তার নিজেরই বড় ছেলে রেদোয়ান হক। তা
তো এটা দেখলাম যে একজন ইসলাম প্রচারক তাকে তার সন্তান খুন করে ফেললো। আমরা এরকম ঘটনা প্রায় দেখতে পাচ্ছি মসজিদে ঢুকে, বাংলাদেশে দেখতে পাচ্ছি মসজিদে, মানে ওই খারিজি মসজিদ ওরকম না, মুফতিকে ছুরি মেরে দিচ্ছে, মানে কোপ মেরে দিচ্ছে, চাকু মারছে, এরকম ভিডিও আমরা দেখতে পাচ্ছি। এই এই ঘটনাগুলো, এবং আজকে দেখলাম তার সন্তান বাবাকে হত্যা করে ফেলেছে। ইসলাম না নৈতিক শিক্ষা দেয় মানুষকে ইয়ে রাখে, তাহলে আমরা ইসলামের ইতিহাসে খুন খারাপই দেখি। এই ঘটনাগুলো কেন এরকম? মানে শিক্ষক, তিনি মাদ্রাসার শিক্ষক, তার সন্তান তাকে হত্যা করে ফেলছে।
এটা
গত সপ্তাহে আপনি নিশ্চয়ই, মানে এক সপ্তাহ এখনো হয়নি, আপনি দেখেন সিলেটের কানাইঘাটে একজন মাদ্রাসার মক্তবের শিক্ষক তিনি একটা ছাত্রীকে ধরে নিয়ে তার কক্ষের মধ্যে চুমুটুমু দিচ্ছেন, পরবর্তীতে তিনি যদি অ্যারেস্ট হয়েছেন। যে এই যে শিক্ষকদের এইরকম ইয়ে হয়ে যাওয়া, বাবাকে সন্তান খুন করে ফেলছে, তেলেসমাতিটা কোথায় ইসলামের?
এখানে প্রথম কথা হচ্ছে যে মাওলানা নোমানীকে খুন করা হয়েছে, আমি সেজন্য শোক প্রকাশ করছি, কারণ সে হুজুর হোক আর হুজুর না হোক, যাই হোক, যে কোনো ব্যক্তির মৃত্যু হত্যাকাণ্ড সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
একজন মানুষ তো।
তবে আমি চাইবো যে বাংলাদেশের অনুসন্ধানী সাংবাদিক যারা আছে তারা যেন একটু সাহস করে সত্যটা তুলে ধরে নিয়ে আসেন।
এখানে অনেকগুলো ঘটনা ঘটতে পারে, সম্ভাবনা আছে। হয়তো নোমানী হুজুরের কোনো, আমি বলছি কিন্তু পসিবিলিটি, এখানে কেউ আবার এটাকে আমি সিদ্ধান্ত দিয়ে দিচ্ছি সেটা না। হতে পারে নোমানী হুজুরের হুজুর মানে কথার কথা অনেকগুলো হতে পারে। হতে পারে নোমানী হুজুর তলে তলে নাস্তিক, ওটা ওই ছেলে টের পেয়ে গেছে তাই ছেলেকে ছেলে বাবাকে খুন করেছে। অথবা হতে পারে নোমানী হুজুর হয়তো আর একটা বিয়ে করতে চেয়েছে, ছেলেটা টের পেয়েছে, এটা এজন্য খুন করেছে। অথবা হতে পারে নোমানী হুজুর তার মাদ্রাসার কোনো ছাত্রী বা ছাত্রকে গণধর্ষণ করেছে, অনেক ছেলেকে ধর্ষণ করেছে, ছেলেটা মানতে পারেনি, এটা হতে পারে। আরো মানে সম্ভাবনার দিক অনেকগুলো আছে। আমি একটা নিউজে পড়েছি, এই নিউজটা কতটুকু অথেন্টিক জানি না, একটা নিউজে পড়েছি যে নোমানী হুজুর নাকি তার ছেলের উপরে অতিরিক্ত জোর জবরদস্তি করতো মাদ্রাসায় পড়ানোর বিষয় নিয়ে, বা অনেক অনেক বিষয় নিয়ে জবরদস্তি করতো, খুব বেশি চাপ প্রয়োগ করতো, মানসিকভাবে তাকে চাপ দিত। সেটাও হতে পারে কোনো একটা কারণ, কিন্তু কেন চাপ দিত, কি বিষয় নিয়ে, সেগুলো আমি জানি না। এবার এটা তদন্ত করে বা যার অনুসন্ধানী সাংবাদিক, যেহেতু আমিও বাংলাদেশে নেই আপনিও নেই, এবার অনুসন্ধানী সাংবাদিক কেউ যদি সাহস করে সত্যটা তুলে নিয়ে আসেন আমি খুশি হব।
অনেক ধন্যবাদ মুফতি মাসুদ ভাই। আমরা সর্বশেষ একটি বিষয় দেখব, সেই বিষয়টি তারপর আমরা দর্শকদের কাছে যাব, দর্শকদের প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি ইউনাইটেড আরব আমিরাত, আমিরাত যেটাকে দুবাই অনেকে মনে করেন, তো তারা দুই হাজার ছাব্বিশে যে দেশগুলো ব্যান করেছে তাদের মধ্যে প্রথমে আফগানিস্তান আলহামদুলিল্লাহ, তারপরে লিবিয়া সুবহানাল্লাহ, ইয়েমেন আমিন, সোমালিয়া শুকর আলহামদুলিল্লাহ, লেবানন জাজাকাল্লাহ, বাংলাদেশ সুবহানাল্লাহ। আপনি একটু বলেন তো এই মুসলিম দেশগুলো আমাদেরকে কেন ব্যান করছে, ভিসা বাতিল করছে?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা খবর আপনি শেয়ার করেছেন। ইউনাইটেড আরব এমিরেটস, ওই দেশটা একটা মুসলিম দেশ, আপনারা সবাই জানেন। মুসলিম দেশ হওয়া সত্ত্বেও যে কয়টা দেশের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে তার মধ্যে প্রায় সবগুলো দেশই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। শুধুমাত্র ক্যামেরুন মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ কিনা আমি নিশ্চিত নই, বাকি দেশগুলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ, ইয়েমেন, লেবানন, আফগানিস্তান। এবং ঘটনা হচ্ছে এই সবগুলো দেশই সন্ত্রাসবাদী বা সন্ত্রাসী কর্মকাণ্ড বা জঙ্গিবাদী কর্মকাণ্ডের জন্য বিখ্যাত। যেমন আমি যদি বলি ইয়েমেন, লেবানন, আফগানিস্তান, এ দেশগুলো কিন্তু মানে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সন্ত্রাসবাদী বা ইসলামী জঙ্গিবাদের জন্য বিখ্যাত দেশ। তার তার পাশে, এই দেশগুলোর পাশে চলে আসলো বাংলাদেশের নাম। এখন আমি স্মরণ করছি বাংলাদেশের সর্বকালের সর্বনিকৃষ্ট একটা প্রাণীর নাম, একজন ব্যক্তি, মানুষ অবশ্য, সে প্রাণী হলেও মানুষ অবশ্যই, সর্বকালের সর্ব সর্বনিকৃষ্ট কিনা এটা নিয়ে আমার ডাউট আছে, কিন্তু নিকৃষ্টতম মানুষ কোনো সন্দেহ নেই, সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে আমরা বিশ্বমানের খেলোয়াড়, বিশ্ব আমাদের কাছে আসবে এবং বিশ্বের দরজা আমাদের জন্য উন্মুক্ত হবে। এখন বিশ্বের দরজা কিভাবে উন্মুক্ত হচ্ছে তার একটা জ্যান্ত উদাহরণ তো আপনি দিলেন, আর একটা উদাহরণ আপনি নিশ্চয়ই দেবেন, হয়তো আপনার কাছে রেডি আছে, সেটা হচ্ছে ইউনূস বলেছিলেন মানে ইউরোপীয় দেশগুলোকে যে যে দেশগুলোর এম্বাসি বাংলাদেশে নেই সেই দেশের এম্বাসি কিংবা ভিসা সেন্টার যেন বাংলাদেশে করে, যাতে দিল্লিতে যেতে না হয়, কারণ বাংলাদেশের ইউনূসের ইউনূসের চেলারা স্লোগান দেয় না যে দিল্লি না ঢাকা। তা আমরা রিসেন্টলি ইউনূসের আহ্বানে একটা রেসপন্স দেখলাম, বেলজিয়াম একটা রেসপন্স করেছে, ঢাকা থেকে ভিসা সেন্টার তারা ট্রান্সফার করেছে দিল্লিতে, ঢাকা থেকে আর বেলজিয়ামের ভিসা দেওয়া হবে না। হ্যাঁ, বেলজিয়ামের মানে বাংলাদেশের সুইডেন দূতাবাস আগে বেলজিয়ামের ভিসা ইস্যু করতো, কিন্তু সেটা আর সুইডেন দূতাবাস করবে না, মানে বেলজিয়াম তাদের কর্মকাণ্ড বলতে গেলে এক ধরনের গুটিয়ে নিয়েছে ভিসা ভিসা দেওয়ার বিষয়টা, ওটা দিল্লি থেকে হবে। তো যখন আমরা যখন দেখি যে বেশি কেউ যখন বেশি বেশি অপরাধ করে তখন কিন্তু তখন কিন্তু তার স্লোগানটা বেশি হয়। ইউনূস দেখছি এখন অনেক বেশি লম্বা লম্বা আশা দেখায়, আমরা এই করবো সেই করবো, দেশটাকে অন্য, যেমন আসিফ নজরুল বলেছেন আমরা অন্যরকম বাংলাদেশ তৈরি করব। আসিফ নজরুল কিন্তু ঠিকই বলেছেন, একটা অন্যরকম বাংলাদেশে তৈরি হচ্ছে। এই বাংলাদেশে এখন মানে রাজাকারদের সংবর্ধনা দেওয়া হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করা হচ্ছে। এমন একটা অন্যরকম বাংলাদেশ আসিফ নজরুল করেছেন যে বাংলাদেশে ব্লগারদের খুনি জসিমউদ্দিন রহমানীকে জেলখানা থেকে ছেড়ে দেওয়া হলো। ব্লগারদের খুনের সবচেয়ে বড় উস্কানিদাতা, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম নরাধম যদি বলি তার মধ্যে অন্যতম হচ্ছে মাহমুদুর রহমান, তাকে দেয়া হলো কি পুরস্কার, একুশে পদক দেয়া হলো। মানে এটা আপনি ভাবুন, মানে আমি মানে জাস্ট অভিজিৎ রায়, নিলয় নীল, তারপর অন্যান্য যত ব্লগার খুন হয়েছে, জাস্ট তাদেরকে অসম্মান করা, তাদের সবাইকে জুতা মারা হলো, খুন করার পরে তাদেরকে জুতা মারা হলো, যখন মাহমুদুর রহমানের মতো উগ্র জঙ্গিটাকে একুশে পদক দেওয়া হয়েছে। তা সত্যিই আসলে অন্যরকম বাংলাদেশ তৈরি করে দিয়ে যাচ্ছে ইউনূস, আসিফ নজরুল এবং হচ্ছে মাহফুজ আলমের সরকার।
অনেক ধন্যবাদ মুফতি মাসুদ ভাই। আমরা এই বিষয়।